গত পর্বে আপনারা দেখেছিলেন বিশাখাপত্তনম কিরন্ডুল প্যাসেঞ্জারে করে আমাদের ভাইজ্যাগ থেকে আরাকু ভ্রমণের গল্প। এই ট্যুরিস্ট স্পেশাল ভিস্টাডোম কোচে করে প্রকৃতির অপরূপ শোভা উপভোগ করতে করতে আরাকু ভ্রমণের যাত্রার মধ্যে দিয়ে এক অভূতপূর্ব অভিজ্ঞতার গল্প আপনাদের সাথে শেয়ার করেছিলাম। সেই ট্রেন যাত্রার ভিডিও না দেখে থাকলে উপরের I button বা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ভিডিওটি দেখে নিতে পারেন। আজকের এই পর্বে আপনাদের জন্য থাকছে আরাকু ভ্রমণের গল্প। আরাকুর কিছু উল্লেখযোগ্য দর্শনীয় স্থান ও তার সম্পর্কিত নানা ইনফরমেশন নিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। তো ভিডিওটি স্কিপ না করে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। আরাকুতে পৌঁছে সর্বপ্রথম যে কাজটি করার দরকার ছিল সেটি হলো একটি রেন্ট কার বুক করা। এমনিতে আরাকু স্টেশনের বাইরে অনেক রেন্ট কার অটো অ্যাভেলেবেল আছে, যারা আপনাদের পুরো আরাকু শহর ঘুরিয়ে দেবে। আমরা কথা বলে এমন একটি গাড়ি ঠিক করলাম যেটি আমাদের আরাকু ঘুরিয়ে ভাইজ্যাকে আবার পৌঁছে দেবে।
होटल अच्छा है, खाली अभी मैनेजर
তো এখন আমরা গাড়ি ঠিক করলাম। এখানে একজন আমাদের রয়েছেন, ওনার নাম মোহন।
सर
হ্যাঁ হ্যাঁ, তো ওনার কাছ থেকে আমাদের এই হলো। তার আগে রেস্টুরেন্টে এসেছি আমরা, গাড়ি ফিট করলাম আমরা 4600-এ, 5000-এ চাইছিল, কিন্তু আমরা 4600-এ আমরা রাজি হলাম। অনেক দর দর করতে হলো। লোকটাকে দেখে ভালোই মনে হলো। তা ওনার টেলিফোন নাম্বার আমি এই ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যদি আপনারা আসেন তো ওনার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবেন।
मेन मेन चीज देखा है, मेन चीज Borra Caves, coffee plantation, Galikonda view point,
আর এখন আমরা মেন হচ্ছে কারো একটু খেয়ে নেবো, কারণ প্রায় 2:30, 2:22 বাজে। এখন একটা এলাম Star Annapurna family restaurant, AC, veg non veg দুটোই পাওয়া যায়।
tribal museum, garden park
একটু খাওয়া দাওয়া করে নিই, তারপরে এখানকার যে সাইট সিন মেনলি যে tribal museum, coffee garden, botanical garden যেগুলো আছে এখানকার মেন দ্রষ্টব্য।
वो मेन है। देखा है तो उसको और रास्ते में व्यू पॉइंट मिलेगा, वो भी।
আর মেইন আমাদের হচ্ছে বোরা কেভসটা দেখার। বোরা কেভসটা 5টা 5:30টার মধ্যে বন্ধ হয়ে যাবে, তাই তাড়াতাড়ি এখানকার কাজগুলো সেরে, সাইট সিনগুলো সেরে তাড়াতাড়ি আমাদের বোরা কেভসগুলো দেখতে হবে।
टाइम बहुत कम, 5:30 में क्लोज है ना।
তো তাড়াতাড়ি চলুন খেয়ে নিই আগে, তারপর আবার মিট করছি।
তো রুটি, ডাল তড়কা আর পনির দো পেঁয়াজা আর তার সঙ্গে একটা অমলেট নিয়ে খাওয়া শুরু করেছে। ভেজ খাচ্ছি, নন ভেজ খাচ্ছি না। আচ্ছা সরি, নন ভেজ আছে, মানে ডিম আছে, মানে মাছ মাংস খাচ্ছি না। তো ডালটা খেয়ে দেখি ফার্স্টে। কি সুন্দর ডালটা, ডাল তড়কা যেটা আছে, দারুণ ডালটা। তার সঙ্গে ক্যামেরা আসছে না হয়তো, এই পনিরটা নিলাম, পনিরটা আমি খাচ্ছি এবার। পনিরটা খুব সুন্দর,
পনিরটা দিয়ে নিয়ে নেব।
হালকা খাওয়ার ওপরে রুটি, ডাল তড়কা, পনির আর তার সঙ্গে অমলেট হয়ে গেলে লাঞ্চটা পুরো কমপ্লিট। খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আমাদের প্রথম দর্শনীয় স্থান হলো এখানকার ট্রাইবাল মিউজিয়াম।
তো আমাদের খাওয়া দাওয়া শেষ করলে আমাদের প্রথম জায়গা যেখানে এলাম সেটা হচ্ছে ট্রাইবাল মিউজিয়াম। সেই ট্রাইবাল মিউজিয়াম আমরা এসেছি। এই ট্রাইবাল মিউজিয়াম এখান থেকে প্রায় 5 মিনিটের রাস্তা, যেখান থেকে আমরা হোটেলটা খেলাম। তো এই ট্রাইবাল মিউজিয়াম আপনাদের দেখাবো উল্টো দিকে একদম, এই যে উল্টো দিকে ট্রাইবাল মিউজিয়াম।
এই ট্রাইবাল মিউজিয়াম সকাল 9টা থেকে সন্ধ্যে 7টা অবধি খোলা থাকে। প্রবেশ মূল্য বড়দের জন্য 40 টাকা এবং বাচ্চাদের জন্য 20 টাকা। ক্যামেরার কোনো চার্জ নেই।
এখানে একটা ঘরের মতো, ছোট ছোট ঘরের মতো করা হয়েছে। এক একটা ঘর এক একটা ঘরে মানে ছোট ছোট এই কুটির টাইপের, মানে কুঁড়ে ঘর টাইপের করা হয়েছে। এই কুঁড়ে ঘরের মধ্যে বিভিন্ন ট্রাইবাল আদিবাসীদের জীবনযাত্রা এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এখানে একটা, যেমন আমি একটা জায়গায় বেরিয়ে এলাম, এখানে আরো দুটো রয়েছে, আরো দুটো কুঁড়ে ঘর রয়েছে। আর এগুলো দেখতে খুব সুন্দরই লাগছে। এই আদিবাসীদের বিভিন্ন জীবন দর্শন এই বিভিন্ন মূর্তির মাধ্যমে এখানে ফুটিয়ে তোলা হয়েছে।
তো এখন আমরা ট্রাইবাল মিউজিয়াম দেখা শেষ, আর এখানে সময় নষ্ট করে লাভ নেই। বেশি টাইম এখানে লাগালে আমাদের এই Borra কেভসটা মিস হয়ে যাবে, 5টা বা 5:30 বন্ধ হয়ে যাবে। তাই এখান ট্রাইবাল মিউজিয়ামটা যা দেখার ছিল অল্প উপর দিয়ে ছেড়ে দিলাম।
ট্রাইবাল মিউজিয়াম দেখা শেষ করে আমরা চললাম পরের সাইট সিনের দিকে, সেটি হলো গালিকোন্ডা ভিউ পয়েন্ট। কিন্তু গালিকোন্ডা ভিউ পয়েন্টের দিকে যেতে অনন্তগিরি পাহাড়ের মধ্যেকার রাস্তায় এমন অনেক দেখার জায়গা পড়বে যেখানে আপনাদের গাড়ি দাঁড় করিয়ে ছবি তুলতে ইচ্ছা করবে। সেই সমস্ত দেখার জায়গাগুলির মধ্যে একটি হলো স্মিথ ব্যাপটিস্ট চার্চ। এছাড়া এই সমস্ত অঞ্চলে অনেক দক্ষিণী ছবিরও শুটিং হয়েছে। এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা পৌঁছে গেলাম গালিকোন্ডা ভিউ পয়েন্টে।
তো আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে গালিকোন্ডা ভিউ পয়েন্ট। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 3700 মিটার উপরে অবস্থিত। সেটা এই যে ভিউ পয়েন্টটা, এই ভিউ পয়েন্টটা হচ্ছে আরাকু ভ্যালির অন্যতম প্রধান ভিউ পয়েন্ট। তো এই দেখে নিন এখানে কি কি রয়েছে না রয়েছে, দেখাচ্ছি আমি, চলুন আমার সঙ্গে।
গালিকোন্ডা ভিউ পয়েন্ট দেখার পর আমাদের পরের ডেস্টিনেশন হলো অনন্তগিরি কফি গার্ডেন। কিন্তু ওই দিন কফি গার্ডেন বন্ধ থাকায় আমাদের গাড়ি দাঁড় করিয়ে রাস্তার দুধারে সারি সারি কফির গাছ দেখে মন ভরিয়ে নিতে হলো।
এই যে সমস্ত গাছগুলো দেখছেন এগুলো সব কফি গাছ, আর এই সমস্ত ফলগুলো হচ্ছে কফি ফল। আমাদের কফি প্ল্যান্টেশনে যাওয়ার কথা ছিল, মানে যেখানে কফি প্ল্যান্টেশনটা হয় সেই বাগানের মধ্যে ঢোকার কথা ছিল, কিন্তু আজকে বন্ধ আছে, তাই আমরা যেতে পারলাম না। তাই আর শুধুমাত্র এই কফি গাছগুলোকে, বাইরে যে সমস্ত কফি গাছগুলো রয়েছে সেই কফি গাছগুলো দেখেই আমাদের আজকে মন ভরিয়ে নিতে হবে, কারণ আজকে কফি প্ল্যান্টেশনের যে বাগানটা আজকে বন্ধ আছে।
অনন্তগিরি কফি গার্ডেন দেখার পর ফাইনালি আমরা রওনা দিলাম আরাকুর প্রধান দ্রষ্টব্য স্থানটি দেখার জন্য। সেটি হলো Borra Caves বা Borra Guhalu.
তো এখন আমরা চলে এলাম Borra Caves দেখতে। এই আমরা যাচ্ছি, এই রাস্তা দিয়ে আমাদের যেতে হবে। আর ওপরে হচ্ছে বোরা কেভ স্টেশন। যারা আগে Araku Valley আসতে, মানে Araku Valley আসার আগে অনেকে কী করে বোরা কেভসে নেমে যায়, Borra Caves দেখে তারপর Araku Valley দেখতে যায়, কিন্তু আমরা উল্টো করলাম। আমরা Araku Valley দেখে তারপরে আমরা Borra Caves দেখতে চললাম। আর মাত্র 15 মিনিট বাকি আছে, 5টার সময় বন্ধ করে দেবে। তো আর দেরি না করে আমরা তাড়াতাড়ি ওই বোরা কেভসের আগে পৌঁছতে হবে। তো সঙ্গে থাকুন, দেখি বোরা কেভসটা কবে আমরা দেখতে পাই, কারণ অনেক গভীর গুহাটা। চেষ্টা করবো ভেতরে যাওয়ার, ভেতরে গিয়ে ফটো তোলার। এবার সব কিছু ঠিকঠাক থাকলে হয়ে যাবে তাহলে।
Borra গুহা খোলা থাকে সকাল 10টা থেকে বিকেল 5টা এবং লাঞ্চ ব্রেক দুপুর 1টা থেকে দুপুর 2টো। এন্ট্রি ফি বড়দের জন্য 80 টাকা, ছোটদের জন্য 60 টাকা, ক্যামেরার চার্জ 100 টাকা, কিন্তু মোবাইলের ক্যামেরার কোনো চার্জ নেই। গেটের ভেতরে ঢুকে প্রায় 5 মিনিটের হাঁটাপথ রয়েছে মূল গুহা অবধি। এই পুরো বোরা গুহা দেখতে সময় লাগবে প্রায় 1.5 থেকে 1.75 ঘন্টার মতো।
একটা কথা বলার আছে, এখানে গাইডের জন্য অনেক অনেক লোক আপনাদের কাছে আসবে যে গাইড নিয়ে নিন, গাইড ছাড়া আপনারা ঘুরতে পারবেন না। আমি আপনার সাজেস্ট করবো গাইড ছাড়াই ঘুরুন। বেকার বেকার 300 টাকা দিয়ে গাইড ভাড়া করা কোনো মানে হয় না। আজকালকার দিনে সমস্ত যাবতীয় ইনফরমেশান সম্পর্কে সবাই জানে, আর হাজারটা লোক আপনার সঙ্গে যাবে, তো আমার মনে হয় না গাইড নিয়ে কিছু হবে, নিজেরাই ঘুরতে পারবেন।
Borra Guhalu, এই বোরা কথাটির অর্থ হলো যা মাটির গভীরে প্রবেশ করে এবং গুহালু শব্দের অর্থ হলো গুহা। এই গুহাটি মূলত কাস্টিক চুনাপাথরের কাঠামো দ্বারা নির্মিত, যা প্রায় 80 মিটার গভীরতা পর্যন্ত বিস্তৃত। 1807 সালে জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার উইলিয়াম কিং জর্জ এই গুহাটি আবিষ্কার করেন। এটি পূর্বঘাট পর্বতমালার একটি গুরুত্বপূর্ণ পাহাড়ি অঞ্চল এবং শুধু এখানকার উদ্ভিদ ও প্রাণীর বৈচিত্র্যের জন্য নয়, এর খনিজ সম্পদ সমৃদ্ধির জন্য পরিচিত। কথিত আছে যে গুহার ওপর চড়তে থাকা একটি গরু ছাদের ওপর একটি গর্ত দিয়ে 60 মিটার নিচে পড়ে যায়। পাশের গ্রামের রাখাল তার হারিয়ে যাওয়া গরুটিকে খুঁজতে খুঁজতে গুহার মুখোমুখি হয় এবং গুহার ভেতরে একটি পাথর দেখতে পায় যা দেখতে শিবলিঙ্গের মতো। তার কথা অনুযায়ী এই পাথরটি হলো সত্যিকারের শিবলিঙ্গ এবং এই গরুটিকে ভগবান শিব রক্ষা করেছিলেন। এখানকার গ্রামবাসীরা এই গল্পটি বিশ্বাস করেছিলেন এবং তারপর এই গুহার ভিতরে ভগবান শিবের একটি ছোট্ট মন্দির তৈরি করেন। আর ধারণা করা হয় যে এই গরুর থলি থেকেই এখানে প্রবাহিত গোস্থানী নদী উৎপন্ন হয়ে বিজয়নগরম এবং বিশাখাপত্তনম শহরের মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে ভীমুনিপত্তনের কাছে বঙ্গোপসাগরে পতিত হয়। এই গুহার ভাস্কর্য অনুযায়ী তিনভাবে এই গুহা তৈরি হতে পারে। ১. চাপ বা প্রবাহ দ্বারা, ২. ক্ষয় দ্বারা খোদাই করা গুহা এবং ৩. দ্রবণ দ্বারা দ্রবীভূত গুহা। দ্রবণ দ্বারা দ্রবীভূত গুহাগুলি হল চুনাপাথরের গুহা। অনন্তগিরি পাহাড়ের গর্ভে চুনাপাথরের উপস্থিতির কারণে গুহার গঠন শুরু হয় যখন বৃষ্টির জল বায়ুমণ্ডলের মধ্যে দিয়ে যাওয়ার সময় কার্বন ডাই অক্সাইড শোষণ করে। বৃষ্টির জল অম্লীয় হওয়ার জন্য কার্বন ডাই অক্সাইড থাকা আবশ্যক। চুনাপাথরের সাথে জল রাসায়নিক বিক্রিয়া করে এবং ধীরে ধীরে বড় আকার ধারণ করে। এটি ঘটে কারণ শিলাগুলি ক্যালসিয়াম কার্বনেট দিয়ে তৈরি, একে রাসায়নিক ক্ষয় বলে, এবং জায়গাটি আকারে বড় হওয়ার সাথে সাথে এখানে জল প্রবাহিত হতে থাকে। জল প্রবাহিত হওয়ার সাথে সাথে এটি ক্ষয়প্রাপ্ত হয় এবং গুহাকে আরও বড় করে তোলে এবং একটি ভূগর্ভস্থ স্রোত তৈরি করে। অবশেষে লক্ষ লক্ষ বছর ধরে এই প্রক্রিয়াটি চলতে চলতে এই গুহাটি তৈরি হয়।
তো আজকের মতো আমাদের আরাকু ভ্যালি যাত্রা এখানেই শেষ হলো। Borra Caves দেখলাম, আরও Araku Valley কয়েকগুলো সাইট সিন ছিল সবই দেখলাম। এখন আমাদের বিশাখাপত্তনম যাওয়ার পালা। তো আমাদের কেমন লাগলো আজকের এই আরাকু ভ্যালির এই জার্নিটা, ভিস্টাডোমের জার্নি, তারপর আরাকু ভ্যালির সাইট সিন, তারপর লাস্টে Borra Caves কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের জন্য আমি অপেক্ষা করব। তো আজকের মতন সন্ধ্যে হয়ে আসছে, ক্যামেরা বন্ধ করে ফেলি, ভাইজাগে যাবো, ভাইজাগে গিয়ে আপনার সঙ্গে আবার কালকে দেখা করবো। তো চলুন সঙ্গে থাকুন, আবার কালকে দেখা হবে।
Borra Guha দেখা শেষ করে আমাদের গাড়ি ছুটে চলল বিশাখাপত্তনমের দিকে। তো এই ছিল আমাদের আরাকু ভ্রমণের গল্প। এর পরের পর্বে আপনাদের জন্য থাকছে বিশাখাপত্তনমের কয়েকটি উল্লেখযোগ্য দর্শনীয় স্থান এবং তার সম্পর্কিত নানা তথ্য। কিন্তু তার জন্য আপনাদের কিছুদিন অপেক্ষা করতে হবে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেখতে থাকুন AHARE BIHARE। Till then, good bye and thank you.